হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তোমাদের সবাইকে পর্ণা ব্লগে স্বাগত। আর এখন বাজে বিকেল পাঁচটা ছয় সাত হবে। আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর দেখালামই ওইদিকে, দেখা যাচ্ছে না, হ্যাঁ ওইদিকে চা হচ্ছে। আর এখানে যথারীতি আমার ছেলে শুয়ে দুধ খাচ্ছে, বিছানা উলট পালট। আর আজকে অনেক আগে শুয়েছি জানো তো, এই তাও কটা আড়াইটার মধ্যে শুয়ে পড়েছিলাম, কিন্তু শুয়ে আমি ঘুমাইনি। শুয়ে শুয়ে না রিলস দেখছিলাম ইনস্টাগ্রামে। আমার রিলস দেখতে খুব ভালো লাগে। আমার নিজের রিলস না, আমি রিলস খুব একটা বানাইনি, বানাই না, আগে বানাতাম, এখন আর করি টরি না। কিন্তু ওই মানে অন্য সবাই কি সুন্দর মানে বেশ স্টাইল টাইল করে রিলস করছে, আমার দেখতে খুব ভালো লাগে। আর এক একটা সুন্দর গানের সঙ্গে ম্যাচ করে করে রিলস করে, তো খুব সুন্দর লাগে। তা ওগুলোই শুয়ে শুয়ে দেখছিলাম। এই উঠলাম, আর উঠতাম না, আমার ফোনের একদম চার্জ শেষ, সুইচ অফ হয়ে গেল, তাই উঠলাম। তো এখন পাঁচটা বাজে বিকেলে, মানে বাইরে এখনো জামা কাপড় মেলা, কেননা বিগত তিন দিন পরে আজকে একটু রোদ উঠেছে, ওর জন্য ভালো মতো যেগুলো এখানেও মেলা ছিল, তারপরে মানে ভেজা ভেজা ছিল, সব বাইরে মেলে দিয়েছি যে শুকাক, ভালো মতো শুকাক। এই পাঁচটা বাজে, এবার সব তুলবো আর চা খাবো। তো চলো দেখতে থাকো। দেখো সব মেলা, এগুলো কালকে দেখলে এগুলো সব ঘরে ছিল, সব বাইরে মেলে দিয়েছি। আর খুলি। আর এই হচ্ছে বাইরেটা, আজকে কি সুন্দর ভাল লাগছে। এই কয়দিন মেঘলা মেঘলা ছিল, দেখো এমনকি বাথরুমের ওখানে যে চটটা থাকে সেটাও ভিজে গেছে, সেটাকেও শুকোতে দিয়েছি, ধুয়ে শুকাতে দিয়েছি। সব সব জামা কাপড় মেলা রয়েছে। আমার ছেলেকে দেখো, ওই জামা কাপড় তুললাম বলে ঘরে অনেক মশা ঢুকেছে, যদিও মশার ধূপ আমি ধরিয়েছি, তা হলেও আমার ছেলে মশা মারছে, তাই তো?
হ্যাঁ, আমি
বক বক শুরু হলে আর থামতে চায় না। আর এদিকে চা হয়ে এসছে, আর চায়ের সাথে টাকা হিসেবে পাঁপড় ভেজেছি। আর কিছু করতে ইচ্ছা করছিল না। রিশানের জন্য একটা পাঁপড় ভেজেছি, ওকে দেবো। আমি দুটো পাঁপড় দিয়ে চা খাবো। আর সাড়ে পাঁচটা প্রায় বাজতে যায়, ওই তাড়াতাড়ি শুয়েছি। আমার কাছে এটা তাড়াতাড়ি ওঠা, বিকেলবেলা নাহলে একদিন শুতে শুতে আমার চারটে বেজে যায় সব কাজটা সেরে। তখন আর এই এত তাড়াতাড়ি চা খাওয়া হয় না, চা খেতে খেতে সাড়ে ছটা পৌনে সাতটা বেজে যায়। ওর জন্য আজকে এটা আমার কাছে তাড়াতাড়ি। আর চাটা খাই খেয়ে, যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে ওর জন্য রিশানকেও তাড়াতাড়ি ভাবছি যে পড়তে বসিয়ে দেবো। চাটা একটু বেশি গরম হয়ে গেছে, আবার চুপ কর তো। চা ফার্স্টে হয়ে গেছিল, পাঁপড়টা ভাজতে গিয়ে পাঁপড়টা ভেজে উঠে আবার চাটা যেই বাড়লাম দেখি কি একটু হালকা হালকা ঠান্ডা লাগছে, আবার একটু গরম বসালাম। ওই একটু গরম হতে গিয়ে এত গরম হয়ে গেছে যখন চায়ের কাপের মধ্যে ঠোঁট লাগাতে পারছি না। কপাল কপাল, হ্যাঁ কপালের নাম গোষ্ঠ গোপাল, সে হচ্ছে আমার দশা।
আমাকে এইটা দিলে কেন? আমি এইটা খাবো।
জিভটাই পুড়ে গেল। খা না, একই পাঁপড় সব
না, তুমি এইটা খাবে, আমি ওইটা খাবো।
নেই, প্লেটে ওর হচ্ছে না, প্লেটে গন্ডগোল।
Thank you.
এবার উপরটাই পুড়ে গেল, এত গরম করে ফেলেছি না, ভাল লাগে না।
না, কি হচ্ছে সোনা? তুমি
সাড়ে পাঁচটা বাজে, ভাবছি তো তাড়াতাড়ি রিশানকে পড়তে বসিয়ে দিই, যেহেতু তাড়াতাড়ি উঠেছি তাই তাড়াতাড়ি পড়তে বসাবো। তাছাড়াও একটা কারণ আছে। কি হলো বাবা, অন্ধকারে না কিছু দেখতে পাই না। দাঁড়াও, এখানে ঠাকুরটা আছে তো অসুবিধা হয়, তোমাদের দেখাবো, দেখানো তো হয়নি তোমাদের দেখাবো যে সিংহাসনে কি সুন্দর ঠাকুরটা, ছোট্ট সিংহাসন, কিন্তু ছোট্ট সিংহাসনেও কি হলো রে বাবা, ওই অন্ধকারে গেছি, ফ্ল্যাশটা অন হয়ে গেছে সামনের, আর অফ করতে পারছি না। যাই হোক, ছোট্ট সিংহাসনেও খুব সুন্দর করে ঠাকুর পেতেছি, সেটা আজকে দেখাবো সন্ধ্যে দেওয়ার সময় তোমাদেরকে। আর কি যেন বলছিলাম, ও না ভুলে গেছি, ও অন্ধকারে দেখতে পাই না যেটা বলছিলাম। আর ওই সিংহাসনের একদম গা চিপে রিশানের বাবার ওই কম্পিউটারের টেবিলটা থাকাতে ওইদিক গিয়ে সুইচটা অন করতে খুব অসুবিধা হয়। আর আজকে দেখেছো আমি সোয়েটার গায়ে দিইনি, দেখো এদিকে কিন্তু রাতের দিকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে কি হবে, মনে হচ্ছে সকালবেলা উঠে যখন দেখছি যে ওইদিকে সামনের দিকে আমাদের এক চিলতে রকের মতো আছে আমার সামনে, ওই দিকটা ঝাড় দিতে গেলে তখন দেখছি ঝেঁটা দিয়ে ঝাড়া যাচ্ছে না, ধুলোগুলো কেমন দলা পাকিয়ে পাকিয়ে যাচ্ছে জলের মধ্যে। তাতে মনে হচ্ছে যে হেভি বোধহয় ঠান্ডা পড়বে, ক্যাশ কলা ঠান্ডা তো ছাই পড়ছেই না।
কেমন যেন ঠান্ডা চলে চলে যাচ্ছে। আমি একটা পাতলা লাল রঙের সোয়েটার কালকে থেকে গায়ে দিচ্ছি, ওই হুডির মতো সোয়েটারটা গায়ে দিচ্ছি না, পাতলা লাল রঙের একটা সোয়েটার গায়ে দিচ্ছি। আর আজকে এতটাই গরম লাগছে যে আমি সোয়েটারই গায়ে দিলাম না, এমনকি ঈশানকে স্কুলে নিয়ে গেলাম, নিয়ে এলাম, <clears throat> তখনও কোনো সোয়েটার গায়ে দিইনি। ওকে সোয়েটার গায়ে পাঠিয়েছিলাম, তাও তোমার মাথায় টুপি দিয়ে দিয়েছিলাম, টুপিটা খুলে ফেলেছে। ঢেকুরটা নেই একবারে ওঠে না, কথা বলার সময় মানে ইনস্টলমেন্টে ঢেকুর উঠছে, চোদ্দ বার করে ঢেকুর তুলতে হচ্ছে, বিরক্তিকর। এই হয়েছে, আমার ছেলে যেই শুনেছে তাড়াতাড়ি পড়তে হবে, ইয়ে কি যেন বলে, চা ইয়ে খাওয়াই হচ্ছে না, পাঁপড় খাওয়াই হচ্ছে না, ও মনে পড়েছে। তখন বললাম না, বলতে বলতে ভুলে গেলাম। এই যে হয়, কথা বলার মাঝপথে আটকে গেলে না অসুবিধা হয়ে যায়। আজকে আরো তাড়াতাড়ি করার কারণ হচ্ছে কি মা?
বন্ধুর সঙ্গে কথা
আচ্ছা দাঁড়াও বলবে। কারণ হচ্ছে যে রাতের তরকারি নেই, রাতে যে রুটি দিয়ে খাবো, ও দেখাচ্ছে, রাতে যে রুটি দিয়ে খাবো সেই তরকারি নেই, সেই তরকারি করতে হবে।
পাপড় পাপড়
ভাবছি ওই পালং শাক আছে, অল্প অল্পই আছে পালং শাক, কেন ওই একটা আটির থেকে একটুখানি পালং শাক নিয়ে সেদিনকে পিউপুটুলির তরকারিটা করলাম, সেদিনকে বলছি কালকে পিউপুটুলির তরকারিটা করলাম। আর আজকে আবার ভাবছি ওই আজ যেটুকুনি পালং শাক আছে ওই পালং শাক দিয়ে ফুলকপি, ছিম, কড়াইশুঁটি, আলু দিয়ে একটা পাঁচমিশালি তরকারি করব, আর একটু মুগ ডাল করবো, ব্যাস। রাতে মুগ ডালটা লাগবে না, মুগ ডালটা আরো করবো, কারণ হচ্ছে যেহেতু কালকে নবজিৎ অফিসে নিয়ে যাবে, রিশানের বাবা, খালি নাম এসে যাচ্ছে, বরের নাম মুখে বেশি নিতে নেই, যত সব ফাও কথা আজকাল সবাই নেই। যাই হোক, ওই তোমার রিশানের বাবা অফিসে নিয়ে যাবে কালকে, ওই ডাল তরকারি দিয়ে দেবো। আর রাতেও রুটি খাওয়ার জন্য আলাদা তরকারি করবো না, ওই পাঁচমেশালি তরকারি একবারে করব। আজকে রাতেও খাবে, কালকে অফিসেও নিয়ে যাবে ডাল আর তরকারি, আর আমিও দুপুরে আমার ডাল তরকারি হয়ে যাবে, ব্যাস। আর পরের দিন তো রোববার, রোববার যা আনবে ওর বাবা বাজারে গিয়ে সেটাই রান্না হবে। তার জন্য একটু পাঁচমেশালি তরকারি একটু একটু বড় করে করবো, যাতে আজকে রাতে, কালকে দুপুরে, আবার কালকে রাতে হয়ে যায়। আর ডাল অল্প করে করবো, কারণ ডাল তো রাতে খাওয়ার নেই, আজকে রাতেও কালকে রাতেও খাওয়ার নেই। বাবা, এক স্পিডে কতগুলো কথা বললাম, মানে তোমরা শুনেও তো হাঁপিয়ে যাচ্ছ, আর আমার বলে কি অবস্থা।
আমি তো বলি।
না আর বলতে হবে না, এবার পড়তে বসতে হবে, চলো তাড়াতাড়ি পাপড়, ওইটুখানি পাপড় হাতে দেখো এখনো শেষ হলো না।
আমি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আমি
এখন সাড়ে সাতটা বাজে। রিশানকে পড়ানো কমপ্লিট, পড়িয়ে রিশানকে খাওয়ালাম, খাইয়ে তারপর ওই খাওয়াতে খাওয়াতেই মার সঙ্গে একটু বলে হোয়াটসঅ্যাপে কথা বললাম। আগে না ভীষণ কথা প্রত্যেক দিনই প্রায় মার সাথে কথা হতো, এখন কি রিশানের পড়াশোনা ছিল না, প্রতিদিন কথা হতো। আর এখন রিশানের পড়াশোনা যবে থেকে রিশানের পড়াশোনা স্টার্ট হয়েছে আর হয় না, কেন ওই রিশানকে পড়িয়ে তারপরে আবার খাইয়ে রিশানকে তারপরেই চলে যেতে হয় রাতে রুটি তরকারি করা। আর এখন কি করে বলতো, আমি রাতেই চেষ্টা করি সকালে রান্নাটা সেরে রাখতে, কারণ এক তো রিশানের বাবাকে সকালে অফিসের জন্য টিফিন দিয়ে দিতে হয়, আর সেকেন্ড হচ্ছে রাতে রান্না করে রাখলে কি হয়, পরের দিন সকালে না এক্সট্রা কাজগুলো করা যায়। কেননা যেহেতু আমাকে একা হাতে রিশান সব করতে হয়, ঘরের কাজ, রিশানকে এখন আবার একটা নতুন কাজ এক্সট্রা যোগ হয়েছে, রিশানকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, এইসব করে আবার যদি সকালে রান্না করি তাহলে আর ঘরে যে আরো এক্সট্রা কাজ থাকে না সেগুলো আর হয়ে ওঠে না। ওর জন্য চেষ্টা করি রাতে রান্না করে রাখা। যেমন আজকে কিছুই রান্না নেই, এই যে এখন ওর জন্য রাতের বেলায় পাঁচমিশালি তরকারি আর ইয়ে করব,
তুমি পারো আর গাড়ি নেই, একটি নেই, এক গাড়ি নেই, এই কোথায়
কি যেন বলে ডাল করব আর রুটি করব, এইসব করব, করে তারপর আর কি খাবো দাবো শুয়ে পড়বো। আর তাহলে কি এবার কালকে দুপুরে রান্নাটা হয়ে থাকছে, আমার আর প্রবলেম রইলো না, কালকে এক্সট্রা কাজগুলো করতে পারবো। আজকে যেমন রোদ উঠেছে, ওরম যদি রোদ উঠে তাহলে কালকে কাচবই, এক বালতি কাচবো। অনেক না জামা কাপড় জমে গেছে, ওই নোংরার গামলাটার মধ্যে ভর্তি হয়ে রয়েছে। আর এই যে সোয়েটার গায়ে দিয়েছি, সন্ধে আজকে সারাদিন আমার শীত লাগেনি, সন্ধ্যে থেকেও শীত লাগছিল না। ঈশানকে পরিয়ে উঠেছি, ওইদিকে জানলাটা খুলেছি রান্না করতে যাবো বলে, মা হাওয়া আসতে সঙ্গে সঙ্গে জানলা বন্ধ করে দিয়েছি। যখন রান্না করতে বসবো তখন জানলা খুলবো। আর ঠান্ডা লাগছে ওই জন্যই পাতলা সোয়েটারটা গায়ে দিয়ে নিলাম।
পাট্টা সাইডটা ঠিক আছে,
হ্যাঁ পাঁচমিশালি তরকারি বসিয়ে দিয়েছি। আগেই বলেছিলাম, আরো একবার বলে দিই। ছিম, ফুলকপি, কড়াইশুঁটি দেখতে পাচ্ছি কিনা, এই যে কড়াইশুঁটি, আলু কি মারছে। আর যেমন পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে হলুদ দিয়ে নুন দিয়ে বসিয়েছি। কড়াইটা না তরকারি আনতে আজকে ছোট হয়ে গেছে, বুঝতে পারিনি। আসলে সন্ধেবেলা চায়ের সাথে পাঁপড় ভেজেছি এই কড়াইতে, ভাবলাম এর মধ্যেই করে ফেলি। যাক ছোট হয়ে গেছে, আস্তে আস্তে করি, সবজি মজলেই কমে যাবে। আর শাকটা এখনো দিইনি, শাকটা ধুয়ে ওখানে রেখেছি, হোক। আর এখানে দেখো বাসন, এই জায়গাটা পুরো ইয়ে হয়ে রয়েছে, ম্যাশ হয়ে রয়েছে। এই তরকারিটা ঢেকে ঢেকে রান্না হোক, এই রান্না হতে হতে ওই সিঙ্কের বাসন মাজবো, এগুলো করবো। আর দুপুরবেলা ওই রান্নার দুটো ন্যাকড়া ভিজিয়ে রেখেছিলাম সার্ফ দিয়ে, ওইটা কাচবো। আর এখানে শাক ইয়ে করা আছে, এইসব করতে থাকি। বাসন মাজা হয়ে গেছে, তরকারি হতে করতে সিঙ্কে এখন ওই আবার আস্তে আস্তে আবার বাসন জমছে, জমুক। এগুলো হয়ে গেছে। রিশানের বোতল, স্কুলের বোতল সব আবার জলে ভিজিয়ে দিয়েছি। এখানে রুটি কমপ্লিট, গরম গরম ধোয়া উঠছে। আর এইদিকে আমার পালং শাকের তরকারিটাও রেডি। দেখলে কতটা কমে গেছে। আর যখন কড়াইতে দিয়েছিলাম আমি নাড়তে পারছিলাম না, এতটা ছিল। থাক, ঢাকা থাক। আর আমার ছেলে, দাঁড়াও তো অন্ধকার অন্ধকার হয়ে যায় না, লাইটটা ধরে। হুম, আমার ছেলেকে দেখো, এইদিকে না গাড়িগুলোকে সাজিয়ে ঠ্যাং দুটো ওইদিকে তুলে মাথা নিচু করে কি খেলা যে খেলছে ভগবান জানে।
না না,
রাত্রি নটা বাজে এখন।
কি খেলা খেলছে না, ফাইলিং খাচ্ছি।
তাহলে ই মা, মুখ থেকে বের কর নোংরা জিনিস। ওরা তখন ছোট, পিজিতে পড়ে, এই কারণে ফোনটা বেরিয়ে গেছে। এই কারণে ওরা স্কুলে কিছু অ্যাক্টিভিটি করলে বা পড়াশোনা ঠিকঠাক করে ওদের হাতের এই জায়গাটার মধ্যে স্মাইলি পেন দিয়ে লিখে দেয়, আর মাঝে সাঝে এরকম একটা স্মাইলি পাওয়া যায় না কাগজের, সেগুলো দেয়। আমার ছেলেকেও দিয়েছে আজকে স্কুল থেকে, ও এনে চিবাচ্ছে।
থাক না, ওটা ধরবে না, আমি বারণ করেছি, একটা কথা শোনে না। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করো। টাটা বন্ধুরা। আর এখন এই যে আমার ছেলেও টাটা দেখা।
টাটা টাটা বন্ধু।
আর এখন বাজে এগারোটা পনেরো, তাড়াতাড়ি শুয়ে পড়ছি। কালকে রিশানের স্কুল নেই ঠিকই, কিন্তু তা হলো রিশানের বাবার তো অফিস আছে, উঠতেই হবে সকাল সকাল। আর যেটুখানি বাসন, আজকে যেন বাসনের পাহাড় হয়েছিল, তখন কতগুলো মাজলাম, আবার আমরা খেলাম, রিশানের বাবার টিফিনের বাসন, ওই যে রান্না করলাম পাঁচ মিশালি তরকারিটা ওই কড়াই, মানে বিশাল। আবার এক গাদা বাসন মেজে গ্যাস ট্যাস মুছে কমপ্লিট। এবার শুতে যাবো।
টাটা বন্ধু, আবার দেখা।
টাটা।